আমাদের এই যে স্বাধীনতা এনে দিয়েছে, আজকে আমরা ফ্রিভাবে খাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি, কিন্তু যারা আত্মবলিদান দিয়ে আমাদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষকে স্বাধীন করতে আত্মত্যাগ করেছে এবং নিজের জীবন উৎসর্গ করে আমাদের স্বাধীন করে দিয়েছে, আমরা স্বাধীনভাবে যা ইচ্ছা তাই করছি, কিন্তু আমরা কি একবারও চিন্তা করেছি আমাদের ভারতবর্ষ রক্ষা করার জন্য যেসব আমাদের আত্মীয় স্বজন, আমাদের পিতা, আমাদের মাতা, তারা আজকের এই পাহারা দিয়ে ভারতবর্ষকে রক্ষা করছে, তাদের কথা আমরা যদি চিন্তা করি, আজকে আমরা নিজেদের মধ্যে হানাহানি, আমরা নিজেদের মধ্যে মারপিট, দাঙ্গা কোনোভাবেই করা উচিত নয় বা করবো না। তারা যে মিলিটারিরা আজকের পাহাড়ের ওপরে দাঁড়িয়ে, আমরা সামান্য এখানে দাঁড়ালে মশা কামড়াচ্ছে, অস্থির হয়ে যাচ্ছি, বসছি, কিন্তু তারা পিঠেতে অন্তত পঁচিশ থেকে তিরিশ কিলো ব্যাগ নিয়ে, হাতে রাইফেল নিয়ে সদা সর্বদা সজাগভাবে দৃষ্টি রাখছে, যদি কোনো শত্রু এসে আমাদের আক্রমণ করে, যদি কোনোভাবে আমাদের ভারতবর্ষের বুকে রক্ত ঝরায়, আমরা তাদের কথা আজকে একবারও চিন্তা করি না, কিন্তু আমাদের করা দরকার আছে। আজকের আমাদের যারা শান্তিরক্ষা বাহিনী আছে, পুলিশ, তারা কোনো অনুষ্ঠানে যেতে পারে না, তারা সব সময় তাদের ডিউটি, বাড়িতে বউ বাচ্চা তাদের নিয়ে কোনো অনুষ্ঠান করতে পারে না, একটা ভালো জামা প্যান্ট পর্যন্ত পরতে পারে না, তারা উর্দি পরেই সারাক্ষণ তাদের ডিউটি দেয়। আমরা তাদের কথা চিন্তা করি না। আজকে আমরা সামান্য স্বার্থ নিয়ে দৌড়োদৌড়ি করি। অতএব আমরা স্বাধীন স্বাধীন করে চিৎকার করে আমাদের সমাজকেও এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের সমাজে আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য আছে। আমরা প্রত্যেকেই বুদ্ধি আছে, চিন্তা করার দরকার আছে, এবং সেই চিন্তার মাধ্যমে আমাদের দেশকে গড়ার বা রক্ষা করার বা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার আমরা এইটা নিজেদের মধ্যে অঙ্গীকার করছি, যাতে না আমাদের সমাজ কুলুষিত হয়, যাতে আমরা সমাজে সুষ্ঠুভাবে স্বাধীনভাবে, স্বাধীন পেয়েছি বলে স্বাধীনভাবে থাকছি, এটা অনেক আমাদের ভাগ্যবান। অতএব সেই জিনিসটাকে কুলসিত না করে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষকে গড়ার আমাদের যে সুযোগ, সেই সুযোগকে না হাতছাড়া করি। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আমি এটাও জানাই যে আজকে আমাদের মধ্যে এই ঐক্যবোধ, সাম্প্রদায়িক হানাহানিকে পাশে রেখে আমরা এক একভাবে সমাজকে এগিয়ে নিয়ে চলবো, সোনার বাংলা গড়ব, সোনার ভারতবর্ষকে গড়ে তুলব। আজকে আর বিশেষ কিছু আমি বলতে চাই না। আজকে সমস্ত আমতলা বাজারের ব্যবসায়ীবৃন্দ, ছোট ছোট ভাই বোনেরা, ব্যবসা আমতলা হাটে পাশে গ্রামবাসী বৃন্দের ছোট ছোট ভাই বোনেরা উপস্থিত, আজকে তারা উৎসুক হয়ে আমাদের এই বক্তব্য শুনছে। আজকে আমরা আর বিশেষ কিছু আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ আমাদের সম্পাদক মহাশয়কে। তাহলে এবার তাহলে আমাদের পতাকা উত্তোলনের আমাদের যে প্রক্রিয়া আমরা এইমাত্র শেষ করছি। প্রত্যেক যারা আমাদের ব্যবসায়ী ছোট ছোট ভাই বোন মা বোনেরা এসছেন, সবাই এই শুভ দিনে একটু মিষ্টিমুখ করে তবে এখান থেকে যাবেন। আমরা সবাই এখানেই শেষ করছি, কিন্তু আপনারা কেউ যাবেন না, একটু মিষ্টিমুখ করে যাবেন।